যারা এতিমের টাকা মাইরা সংসদে দাঁড়াইতে পারে, একটা রিক্সাওয়ালা কি জন্য দাঁড়াইতে পারবে না? যারা যাত্রাপালা নাইকা সংসদে যেতে পারে, একটা রিক্সাওয়ালা কি জন্য যেতে পারবে না সংসদে?
রিক্সা চালাইলেও শিক্ষিত মানুষের রিক্সা চালাইছে।
আচ্ছা, কেমন হয় আপনাদের একজন যদি সংসদ সদস্য হয়? ভাবা যায় একজন রিক্সা চালক হবেন সংসদ সদস্য, বিষয়টি কেমন না? হ্যাঁ, এটাই বাস্তব। জুলাই আন্দোলনরত শিক্ষার্থীদের স্যালুট জানিয়ে দেশব্যাপী আলোচিত হয়েছিলেন সেই রিক্সা চালক সুজন। তো জাতীয় নির্বাচনের লড়াইয়ে প্রস্তুতি নিচ্ছেন এবং এনসিপি থেকে নমিনেশন নিয়েছেন। দেশের জনগণ যদি চায় সংসদ সদস্য হতে পারবে। আজকে জানার চেষ্টা করব অন্য রিক্সা চালক ভাইয়েরা সে সুজনকে কতটুকু চিনে বা জানে, তাদের কি মতামত, তো সেটি জানার চেষ্টা করব। ভিউয়ার্স, আমি আসি হচ্ছে চট্টগ্রামের চাঁদগাঁও থানায়। এখানে যে সমস্ত রিক্সা চালক ভাইয়েরা আছে তাদের কাছ থেকে আমি জানার চেষ্টা করব সুজন ভাইকে তারা কতটুকু চায়, তাদের একজন রিক্সা চালকদের একজন প্রতিনিধি সংসদে যাবে, বিষয়টা তারা কিভাবে নিচ্ছে সেটি জানার চেষ্টা করব।
রিক্সার ড্রাইভার নির্বাচন করবে।
রিক্সার ড্রাইভার নির্বাচন করবে এবং সংসদে যাবে।
ও কি দক্ষতা হলে যেতে পারবে, দক্ষতা না হলে যেতে পারবে না।
দক্ষতা হলে যেতে পারবে, না হলে যেতে পারবে না।
হ্যাঁ, ও শিক্ষিত হতে হবে।
আপনারা শিক্ষিত হইতে হবে। তো সে রিক্সা চালায়, তার তো শিক্ষা দীক্ষা তেমন তো নাই।
না, রিক্সা চালাইলেও শিক্ষিত মানুষের রিক্সা চালাইছে।
চালাইছে, হ্যাঁ।
BA pass, IA pass, matric pass সবাই চালাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
ও দক্ষতা যদি থাকে, মেট্রিক পাসও বিএ পাসের থেকে আইএ পাসের থেকে বেশি
হ্যাঁ হ্যাঁ, বেশি হবে। আচ্ছা, আপনার কি মতামত সে রিক্সা চালক সংসদ সদস্য হলে?
হ্যাঁ, ও যদি সংসদ সদস্য হয় ওর জ্ঞানে আমি মনে করি ভালো হ্যাঁ
হ্যাঁ, ভালো হবে। আপনি এরকম চান?
হ্যাঁ, আমি চাই।
ইনশাআল্লাহ। ভাই, আমরা আরেকজনের সাথে কথা বলছি। একজন রিক্সা চালক সুজন, সে হচ্ছে জুলাই আন্দোলনের সময় ছাত্রদের স্যালুট দিছিল এরকম করে, আপনারা দেখছেন কিনা জানি না। তো সে এখন নির্বাচনের জন্য নমিনেশন নিয়েছে, সে সংসদ সদস্য হতে চায়। এই বিষয়ে আপনি একজন রিক্সা চালক হিসেবে কিভাবে দেখছেন, জানেন কিনা এই বিষয়ে?
তাহলে তো ভালো আছে, ঠিক আছে তো, ঠিক আছে তো, ভালো হইব।
হ্যাঁ, হইলে ভালো হবে।
যে।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আমরা হচ্ছি আরো রিক্সা চালক ভাইদের সাথে কথা বলবো। জুলাই আন্দোলনরত শিক্ষার্থীদের স্যালুট জানিয়ে, হ্যাঁ, রিক্সা চালক সুজন সে সময় ভাইরাল হয়েছিল। সে এখন যে ছাত্রদের একটা দল এনসিপি,
মির্জা আব্বাসের বিপক্ষে দাঁড়িয়ে আর কি ঢাকা ৮ আসনে।
ওই আসন থেকে ও নমিনেশন নিয়েছে এবং হচ্ছে সে সংসদ সদস্য হতে চায়। আপনি তার মানে আপনিও রিক্সা চালান, সেও রিক্সা চালায়, কিভাবে দেখছেন, কি বলবেন আপনি?
না, এটা স্বাধীন রাষ্ট্র, এখানে সবারই মানে স্বাধীনতা আছে, অধিকার আছে।
অধিকার আছে,
যদি ঢাকার ৮ আসনে মানুষ এদের যদি মনে করে দিই তাহলে সমস্যা নাই, ভালো হবে।
ভালো হবে।
আর এখানে তবে আসলে ওই আসনে ওই সংসদ হাদি আছে, আমি মনে করি হাদি বেস্ট হবে।
একজন রিক্সা চালক মির্জা আব্বাস, হাদি বেস্ট হবে।
হ্যাঁ, উসমান হাদি।
ওই আসনে মির্জা আব্বাস আছে, তাদের সাথে লড়াইয়ে
আমি মনে করি ওই আসনে উসমান হাদি সবচেয়ে বেটার হবে।
হ্যাঁ, সংসদ সদস্য।
না, আমি মনে করি উসমান হাদির বিকল্প নাই ওই আসনে। আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। সুন্দর কথা বলছে ভাইয়া। আপনাদের একজন রিক্সা চালক, হ্যাঁ, সে হচ্ছে জুলাই ছাত্র আন্দোলনের সময় ছাত্রদের স্যালুট দিছিল, তো ব্যাপক ভাইরাল হয়েছিল। হওয়ার পরে এখন তাকে সুজন, সে তার নাম হচ্ছে সুজন, সে তাকে চিনেন?
হ্যাঁ, সুজন। হ্যাঁ, চিনি তো।
চিনেন না?
হ্যাঁ, চিনি।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো সে হচ্ছে এখন নির্বাচন করবে, সংসদ সদস্য হতেও পারে।
হ্যাঁ হ্যাঁ, হয়তো হে হইলে তো ভালো, হে হইলে তো করে ফেলা ভালো, হে হইলে করে ফেলা ভালো।
গরিবেল্লা ভালো হবে। সে আপনাদের কথা।
হ্যাঁ, হে হইলে আঙ্গলায় করে ফেলা ভালো।
আচ্ছা, আপনি তাকে চিনেন?
হ্যাঁ, চিনি, দেখছি, সরাসরি দেখছি, ভাইরাল তো সরাসরি দেখছি, হেরে সরাসরি দেখছি।
হ্যাঁ, সরাসরি দেখছেন। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে অনেকজনের সাথে কথা বলছি এখানে, সাধারণ যে সমস্ত রিক্সা চালক আছে তাদের সাথে অনেক কথা বলছি। তো এই যে সুজন ভাই, যিনি হচ্ছে একজন হচ্ছে রিক্সা চালক, সে হবে সংসদ সদস্য। বিষয়টা আর কি আমাদের দেশে এই প্রথম একজন রিক্সা চালকের মধ্য থেকে কেউ সংসদে নমিনেশন নিয়েছে, এরকম কোনো আগের রেকর্ড নাই, সুজনেই একমাত্র। তো আমরা চাই এরকম যারা হচ্ছে দিনমজুর, কেটে খাওয়া মানুষ, তারা যদি এই রাজনীতিতে আসে, রাজনীতি শুধু রাজার নীতি, কিন্তু এই বিষয়টা আস্তে আস্তে পরিবর্তন আনতে হবে। সাধারণ জনগণ, কেটে খাওয়া দিনমজুর মানুষরাও আর কি সংসদে যাবে, রাজনীতিতে কথা বলবে, দেশের জন্য, দেশের জন্য কাজ করবে, এটাই আমাদের আশা। বিদায় নিচ্ছি রাশেদ ব্লগার, কর্ণফুলী টাওয়ারের সামনে থেকে। ধন্যবাদ সবাইকে।